ওই বন্ধু, তুই ইংলিশে ফেল করছ?
হ্যাঁ, আমি বিশ্বাসই জানি আমি ইংলিশে ফেল করছি।
না রে বন্ধু, হাসাই ফেল করছ এবার।
আমি কেমনে ইংলিশে ফেল করুম? আমি প্রত্যেক রাতে ইংলিশ দেখি।
বানর, আমি এটার কথা কইছি, যা।
Good bye.
দুলা ভাই,
কও শালি।
নারী আর পুরুষ সমান অধিকার নে?
হ্যাঁ, নারী পুরুষ তো সমান অধিকারী।
তাহলে এবার ঠান্ডার মধ্যে আপনারে মুসলমানি করাইলো, আমারে করাইলো না কে?
खत्म, tata, good bye, गया,
হেই, তোর ধরবো কোনে কাটবো কোনে, যা যা যা।
ওই দেখো, আমার দুই মাসের মধ্যে বাচ্চা লাগবো।
দুই মাসের ভিতরে তোমার বাচ্চা কেমন করে দিম, ওটা কি সম্ভব?
কে তুমি না ঠিকাদার, তোমার না মেলা লেবার মিস্ত্রি আছে, তাহলে ব্যাগটি এনে লাগাই দিবে।
শালি কয় কি রে রে?
ওই তোমার নাকি আমি সংসার করুম না।
কে কি হয়েছে?
তুমিও আমার নাম ধরে ডাকো, পোলাইও আমার নাম ধরে ডাকে।
তাহলে আজকে থেকে এক কাম করুম নি, আমি তোমার মা করে ডাক দিব নি, পোলায় তোমার মা করে ডাক দিব।
যা বানর। শোনা, ফাইনালি আঙ্গু বিয়াটা হয়ে গেল গা, এখন কি ভাল লাগতেছে তাই না?
হ্যাঁ, একবার আগার সমান ভাল লাগতেছে।
কিন্তু শোনা, পোলাপান কিন্তু তিন বছর পরে নিমু, এখনই নিম না।
হেই, তিন বছর পরে পোলা নিলে পরে মানুষ আমার হিজড়া খাবো না।
ওই বন্ধু, ঠান্ডা আয়া পড়ছে, খালি ঠুট ফাটে রে।
ঠোঁট তো ফাটবো, ওটা তো আগে থেকে ফাটা।
বলেন কি?
আচ্ছা শোনা, তোমার বিয়ে করছি তিন মাস ধরে, তুমি এখন এত ফুলতাছ কে?
এটাই জানো না, রাইতে যে সুইচটি পাও।
কষ কি রে, তাহলে তো সুইষ্টি বান কমান লাগবো এখন থেকে। কষ কি রে, তাহলে তো সুইষ্টি বান কমান লাগবো এখন থেকে।
ওই বন্ধু, তোর একটা প্রশ্ন করি।
কর।
সুন খেতে বসবাস করে, নাম তার আজিস, মাথায় একটা কুড়ালের কোপ, গলায় দুইটা তাবিজ। কথা নাকি?
হুম, আমি পারলাম না, তুই কয়ে দে।
সব সময় তোর নগে থাকে, তাও তুই নাম জানোস না।
ও বুঝছি, তাহলে পুকি।
खत्म, bye bye, tata,
আমি না, আমাকে বিয়ার তো অনেক দিন হয়ে গেল গা।
হ।
তা হানিমুন করার জন্য গিরিশ কেমন হবে?
না শোনা, গিরেস না বুকায়, বাইতে তো নারকেল তেল আছে।
হেই, আমি কি তোমার ওই কামের কথা কইছি নি? আমি কইছি জাগার নামের কথা কইছি, জাগার নাম গিরিশ।
আমি আর ভাবছি ওটার কথাই কইছিলে।
खत्म, bye bye, tata, good bye,
আমি না তোমার একটা কথা কবার চাই।
কি কথা কও?
খাগড়ি কুশাল যতই শক্ত হোক, কিন্তু মেশিং এর ভিতরে দিলে রস একলাই বের হয়। কথাটা খাগড়ি কুশালের ছিল না,
তাইলে কি এর জন্যে?
কথাটা ছিল আসলে তোমার জন্য।
खत्म, bye bye, tata, good bye.
জান, কালকে আমার খুব বুক ব্যথা করছে।
কে তা ডাক্তারের কাছে যাও নাই?
গেছিলাম,
তা ডাক্তারে কি কইলো?
ডাক্তারে দেখে নিয়ে কইলো ওয়াও।